তো বন্ধুরা, আজকে এটি একটি ছোট ঝিল আছে, এটি বাড়ির ধারে আছে বন্ধুরা। তো আজকে এই ঝিলটাকে প্রথমে বছরের প্রথম জাল টানা হবে।
এই আর লোক কই ভাই?
আর ওই তো।
আর লোক মানে?
আর লোক কই?
ওই তো।
চ, জাল নিয়ে আসি, আয়।
বাতাসে পান দিয়ে দুটো দাও।
দাও দাও।
নন্দিনীর কাছে বলি, নন্দিনীর কাছে দাও। সকালে দেখি না।
আরে এটা তুই লুঙ্গি বেঁধেছ?
কথা বাদ দাও ভাই।
এ থাক, আর দিন, আর দিন না। দু চার পিস করে দে সবার।
আব্বা।
এই ভাই জাল টানবে, বাচ্চা ভাই বসে আছে। এই আমার চাচা বডি বিল্ডার, একাই টেনে ফাঁস করে দেবে বলেছে আগের বারে। ঠিক আছে, এসো তাড়াতাড়ি।
হ্যাঁ, মেয়েটা দিয়ে আসি, তুমি আমার ভিডিও ফেসবুক ছেড়ে দিও না জানো।
কেন, অসুবিধা আছে কি? বন্ধুরা, কাঁধে জাল তুলে নিয়েছি এবং জাল তুলে নিয়ে যেখান থেকে জাল ছাড়া হবে সেখানে যেতে হবে। তো গুটি গুটি পায়ে সেই জায়গায় চলে যাচ্ছি জাল কাঁধে নিয়ে, এবং অনেকে এসেছে জাল টানতে। তো বন্ধুরা, জাল আপাতত যেখানে টানা হবে সেই জায়গায় নিয়ে চলে আসা হয়েছে এবং এখান দিয়ে জাল ছাড়া হবে। তো দেখতে পাচ্ছ, জাল নিয়ে জেলে ভাইরা পানিতে নেমে গেল এবং জাল একে একে ছাড়া হবে। সব কিছু ঠিকঠাক করে নেওয়া হচ্ছে যাতে কোনো রকম অসুবিধা না হয় এবং জালটাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। যাই হোক, বছরের প্রথম জালটিকে খালে লাবানো হলো এবং প্রথমেই জাল টানা হবে বর্ষার পরে। যাই হোক, জাল ছেড়ে দেওয়া হলো এবং এই ধার দিয়ে জাল প্রথমে টেনে নিয়ে গিয়ে ওই পাড়ের কোল দিয়ে জাল নিয়ে যেতে হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছ, দুটি লোক ফার্স্ট জাল টেনে নিয়ে যাচ্ছে এবং এই জাল এইভাবে টেনে নিয়ে সেই সামনে ওই পাড় দিয়ে গিয়ে তারপরে ওই পাড়ে যেতে হবে, গিয়ে দুই সাইড দিয়ে টেনে নিয়ে সামনের পাড় আছে, ওখানে গিয়ে জাল মারতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভাবে বিনোদন রইল ভিডিওটি দেখার জন্য। তো জাল পানিতে অনেকটাই এগিয়ে গিয়েছে এবং জালটিকে টেনে নিয়ে যাওয়ার জন্য আরও সামনে একজনা চলে যাচ্ছে, সেটিকেও জাল টানতে হবে বন্ধুরা। এর মধ্যে মাছ লাফালাফি এবং খালে অনেক পালা দেওয়া ছিল, সেগুলিও জাল টানার সময় তুলতে হবে, কারণ না তুললে জাল টানলে জালে জড়িয়ে যাবে, সারাতেও খুবই সমস্যা। তো আস্তে আস্তে জাল নিয়ে যাওয়া হচ্ছে, যেখান দিয়ে জাল টেনে নিয়ে যাওয়া হবে। তো আমিও পালা তুলছি বন্ধুরা। যাই হোক, পালা তুলে শেষ করতে পারছি না, অবশেষে কোন ঘুরিয়ে দিতে হচ্ছে জাল, নয়তো জাল টেনে মাজায় চলে যাচ্ছে। এই চাচাটি কোন ঘুরিয়ে দিচ্ছে জালের এবং অবশেষে জাল টানতে টানতে জাল বেশ মাজায় চলে আসলো এবং ওই পাড়ের দিকে জাল যারা ওই পাড় দিয়ে যাবে তারা জাল টেনে নিয়ে চলে যাচ্ছে। তো জাল বেশ মাঝামাঝি চলে গিয়েছে এবং জাল বন্ধুরা টানা হচ্ছে। যখন বৃষ্টি জলে মোটামুটি অনেক কম জল আছে, তো তবু জাল টানতে খুবই কষ্ট হচ্ছে, কারণ একটু একটু শীত পড়ছে এবং পানি বেশ ঠান্ডা ছিল।
ওখান থেকে স্টপ করলেই ওখান থেকে। হ্যাঁ,
তো বন্ধুরা আমরা জাল টেনে নিয়ে আস্তে আস্তে যেখানে জাল গুটিয়ে নেওয়া হবে সেইখানের দিকে আস্তে আস্তে করে টেনে নিয়ে যাচ্ছি এবং টানতেও খুবই কষ্ট হচ্ছিলো।
মাছ লাফানো।
আর যেহেতু এটা কাদা পানির কাজ, তো মাটির তলায় কোথায় কী আছে সেটাও বুঝতে পারছি না।
আরেকবার দেখাও, আরেকবার দেখাও।
আর মাছ ধারে প্রচণ্ড পায়ে লেগেছিলো এবং যারা ঘায়ে চেপেছিল তারা বলছিল যে একটু ঘা দাও ঘা দাও, ওপারে ভাইরা জাল টেনে নিয়ে আসতে পারছে না। বন্ধুরা জালটি বেশ বড় জাল ছিল এবং জায়গাটিও বেশ বড় জায়গা। তো ফাইনালি আস্তে আস্তে টানতে টানতে আমরা বেশ কোলের গোড়ায় চলে এসেছি এবং এপারে বন্ধুরা জাল টানতেই পারছে না, খুবই কষ্ট হচ্ছিল, কারণ টান ছিল বেশ জাল, কোথায় কি বেঁধে আছে জালে তারও ঠিক নেই। তো আস্তে আস্তে জাল টানতে টানতে ওপার থেকে এপারে চলে আসলাম, দেখতে পাচ্ছ। তো জালটাকে ঘোরাতে হবে। এ সাইডে আমার সেই ছোট্ট ভাইটি জালের ঘায়ে চেপে রেখেছে এবং এ সাইডে ঘা দেওয়া হচ্ছে, মাছ যাতে চলে যায়। বন্ধুরা মাছ ভীষণ হারে লাফাচ্ছে এবং পালানোর চেষ্টা করছে, যেহেতু বছরের প্রথম জালের ঘা খাচ্ছে ওদের তো। এবং আমার এই সেই চাচা আজকে জাল টানেনি, আর সে জালের মাজায় নেমে আছে, কারণ এখানে অনেক গর্ত আছে, গর্তগুলো ভালো করে ধরতে চাচা একটু হাতটি দেখিয়ে দাও, চাচা হাত দেখিয়ে দিল। তো বন্ধুরা ধারে মাছ লেগেছে ভীষণ এবং মাছ লাফানো শুরু করে দিয়েছে। তো জালটিকে ঘুরিয়ে নিতে হবে, তার জন্য ঝটপট করে জালটিকে ধারে নিয়ে যাওয়া হচ্ছে পাতা থেকে কোলের গা ধরে, এবং ও সাইডেও ভাইরা পাড়ের দিকে চলে এসেছে। মোটামুটি বলতে গেলে ঘেরা হয়ে যায়, একটা বাঁশ পোতা ছিল, বাঁশটিকেও তুলে ফেলে দেওয়া হচ্ছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আস্তে আস্তে জালটি টেনে যেখানে জাল মারা হবে পজিশন জায়গায় নিয়ে আসা হচ্ছে এবং জাল টানতেও খুবই কষ্ট, কারণ যারা জাল টেনে এনেছিল তারাও হাঁপিয়ে গিয়েছে, আমিও হাঁপিয়ে গিয়েছি। আস্তে আস্তে জাল বন্ধুরা মারা হচ্ছে, দেখুন। জাল মেরে ছোটো করে আনা হবে এবং মারতে মারতে সব মাছ এক জায়গায় চলে আসবে। এবং এই যে জালগুলো ছিল, এই জালগুলো মোটামুটি ভালো ছিল না। মধ্যখানে একটা সেট আছে, সেই সেটটা ভালো সেট আছে এবং সেই সেটে মাছগুলোকে রাখা হবে যাতে মাছগুলো পালিয়ে না যায়। তো জেলে ভাইরা মাজায় এত পানি আছে, তার জন্য জাল নিয়ে ঠাঁই পাচ্ছে না মাটিতে। এদিকে তাড়াতাড়ি জাল মারার জন্য কাজ চলছে। আস্তে আস্তে জালটাকে ছোট করে মারতে মারতে ছোট করতে হবে এবং ও সাইডেও জাল মারার কাজ চলছে।
টাকা একটা মাছ আমার হাতে দাও, দেখতে দিয়ে
দুই সাইড থেকে মারলে জালটি মারা হয়ে যাবে। তো বন্ধুরা ঝটপট করতে হবে, কারণ এটি পানির কাজ এবং বেশ পানিটিও ঠান্ডা ছিল, যার জন্য কষ্ট হচ্ছিল। ঠান্ডার একটা প্রচণ্ড হাওয়াও হচ্ছিল, যার জন্য এটি ঠান্ডাতে আরও কাঁপাকাঁপি বেশি হচ্ছিলো। তো আস্তে আস্তে জাল মারতে মারতে জালটিকে প্রায় ছোট করে আনা হচ্ছে এবং মাজায় ঠাঁই না পাওয়ার জন্য বাঁশ দিয়ে <laughs> জালের উপরে চেপে রাখা হয়েছে, কারণ পানি তো প্রচণ্ড পানি আছে এতে। তো ছোট করে ছোট করে মাছটিকে সব এক জায়গায় করতে হবে। আস্তে আস্তে খারাপ না জাল থেকে যে একটি ভালো সেটের জাল আছে সেই জালটিকে মাছগুলো সব নিয়ে আসতে হবে। তো বন্ধুরা এটি মোটামুটি একটি বেশ বড় খাল আছে এবং আগেও বলেছি এই খালটি একটি নয়, এই খালে অনেকটি ভাগ আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ফাইনালি মাছ গুঁড়িয়ে এক জায়গায় নিয়ে আসা হলো এবং সেই নতুন সেটটি মানে যে নতুন জালে রাখা হলো, এই জালটি বেশ ভালো জাল এবং এই জালটিতে মাছ পালাতে পারে না। তো জালটিকে মুড়ে দেওয়া হলো আস্তে আস্তে এবং জালের মাছ সব বাছাই করা হবে, সেই মাছ বিক্রির জন্য নেওয়াও হবে। তো বন্ধুরা দেখতে থাকো কি করতে পারি। তো আমার সেই ছোটো ভাই সেও জাল ধরে আছে এবং শীতে কাঁপছে। এ সাইডে জাল মারা হয়ে গেলে জালটিকে মাছ ঝেড়ে এই সাইডে রাখতে হবে। তার জন্য এক সাইড থেকে খারাপ থেকে জালে মাছ জাল ঝেড়ে ভালো জালে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। এবং জেলে ভাইরা খুবই রেগে গিয়েছে, কারণ প্রচণ্ড ঠান্ডা, আর কেউ কারোর কথা শুনছে না, যে যার নিজের মতন মাছ দেখে সবাই মাছের দিকেই আকৃষ্ট হয়ে আছে। তো ফাইনালি বন্ধুরা সব দিকে জাল মেরে সব ঠিকঠাক হয়ে গেছে এবং মাছ বাছাইয়ের কাজ চলবে, তার জন্য যেখানে মাছ বাছাই হবে সেই জায়গাটি পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এখানে মাছ অল্প অল্প করে ধরে যেগুলো নেওয়ার নেওয়া হবে এবং যেগুলো নেওয়া হবে না সেগুলো ছেড়ে দেওয়া হবে। তো আস্তে আস্তে সব সরঞ্জাম রেডি হচ্ছে। এ সাইডে মাছ বাছাইয়ের কাজ শুরু হয়ে গিয়েছে এবং এই মাছ বেছে এই ছোট হাঁপায় রাখা হয়েছে এবং এই ছোট হাঁপা নিয়ে যাওয়া হবে। এ সাইডে একটি বড় হাঁপা টাঙানো হয়েছে, যেটিতে মাছ অনেকক্ষণ ধরে জাবানো থাকবে। তো এই ছোট মাছের ছোট হাঁপায় মাছ নিয়ে গিয়ে বড় হাঁপায় ঢেলে দেওয়া হবে। বড় জায়গায় না রাখলে মাছ বন্ধুরা অক্সিজেন ফেল করে মারা যাবে। এবং দেখতে পাচ্ছ মাছটি ঢেলে দেওয়া হচ্ছে। আমরা দুই ভাই দুই সাইডে ধরে আছি এবং ভাই মাছ ঢেলে দিচ্ছে হ্যাচারিতে এবং ও সাইডেও মাছ বাছাই চলছে। তো বন্ধুরা, এত বৃষ্টি, পানি এত ছিটকাচ্ছিল যে কাছে যেতে পারিনি। ফাইনালি আমি আস্তে গিয়ে দেখাবো। তো এত জেলে ভাই কাজ করছে, ও সাইডে আরও জেলে ভাই জাল ধরে রেখেছে। এতজনা কাজ করছে, মাছের কাজ যেহেতু তাড়াহুড়ো করতে হবে। তো বন্ধুরা দেখো মাছ এক জায়গায় করে মাছ বাছা হবে। তো মাছ আছে, বাটা আছে, রুই আছে, কাতলা আছে, সিলভার কাপ আছে, ভেটকি আছে, ব্ল্যাক কাপ আছে, গ্লাস কাপ আছে, আর মোটামুটি সব ধরনেরই সাদা মাছই মনে হয় আছে।
নেটটা দুজন মিলে ধরে না।
তো এত পরিমাণ বাতাস বইছিল যে সবাই ভিজে গিয়েছিল এবং ভিজে যেতে যেতে ঠান্ডাও লেগে গেছিলো প্রচণ্ড। তো ফাইনালি বন্ধুরা মাছ বাছাও হয়ে যাবে এবং সব মাছ বিক্রির মাছ নেওয়া হয়ে যাবে। তো বন্ধুরা মাছ মোটামুটি ভালো হয়েছে, কারণ বর্ষাটাও বেশ ভালো ছিল। আর বর্ষাতে যে বুড়ে যাওয়ার একটা আশঙ্কা সেটিও ছিল, কিন্তু যা হোক বুড়িনি আল্লাহর দোয়ায়।
বাদ দিয়ে দেবো।
তো বন্ধুরা ভালো থেকো সবাই, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই।
হচ্ছে ভালো হচ্ছে।